আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা হচ্ছে সকল ভাই বোন সবার প্রতি। আমরা পরিবারকে সময় দিতে পারি না ইদানিং। এটা নিয়ে অনেকের হচ্ছে অনেক অভিযোগ, তারপরে হচ্ছে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভেঙে যাওয়া মানে হচ্ছে সময় না দেওয়ার কারণে না, ভেঙে যাচ্ছে পরকীয়া বা অন্য জায়গায় লিপ্ত মানে অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি লিপ্ত হয়ে যাওয়া, অথবা সংসারের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, অথবা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজনের সাথে অ্যাডজাস্টমেন্ট হয় না, অথবা হচ্ছে সন্তান হচ্ছে না, জামাই আরেকটা বিয়ে করে ফেলতেছে, অথবা হচ্ছে আমাকে চাকরি করতে দিচ্ছে না, হ্যাঁ আমি চাকরি করতে চাচ্ছি, অথবা এরকম নানান কারণে কিন্তু সংসারগুলো টিকছে না। হ্যাঁ, এবং টিকছে না তো টিকছে না, বিচ্ছিরিভাবে এই সংসারগুলো ভেঙে যাচ্ছে। তো আমি সংসার ভেঙে যাক, ভাঙতেই পারে, কারণ আমার যদি যার সাথে অ্যাডজাস্টমেন্ট হয় না, এই অসুস্থ একটা সম্পর্ক নিয়ে বেঁচে থাকার চেয়ে মনে হয় একা ভালোভাবে দুটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকাটাই অনেক ভালো। এটা ছেলে হোক মেয়ে হোক সবার কথাই বলছি। তবে যেই জায়গাটায় আমি কথা বলবো সেটা হচ্ছে সন্তান। সন্তান যদি আপনারা জন্ম দিয়েই ফেলেন, সন্তান যদি থেকেই থাকে আপনাদের, তাহলে আপনারা এই কঠিন সিদ্ধান্তে যাবেন না। আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ সন্তান, আমরা সন্তানের জন্যই বিয়ে করি, সংসার করি, সন্তান হবে, সন্তানকে নিয়ে এত স্বপ্ন দেখি। সেই সন্তানকে রেখে দেখা যাচ্ছে যখন ডিভোর্স হয়ে যায়, তখন দেখা যাচ্ছে হয় সন্তানটা বাবার কাছে থাকে অথবা মায়ের কাছে থাকে, অথবা আদালতে যেটা সিদ্ধান্ত দেয় সেভাবে থাকে। তো এই যে সন্তানটা মানে তার ডেস্টিনেশন হারিয়ে ফেলে, হ্যাঁ, মানে সে একটা মানে গোছানো সুটকেসের মধ্যে কাপড় থাকে, আজকে সে বাবার সাথে 2 রাত কাটাবে, আবার ওই সুটকেস নিয়ে যায় মায়ের কাছে 2 দিন কাটাবে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, এটা একদম টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত সবার একই অবস্থা। তো আমি বটম লেভেলের কথা যেটা বলবো, তারা হচ্ছে বোঝার অভাবে অনেক কিছু বুঝে না, এটা করলে কি হবে, বা তাদের হয়তো প্রাতিষ্ঠানিক অনেক শিক্ষা নাই, তারা অনেক ভুল করে ফেলে, না বুঝেই করে, হ্যাঁ, না বুঝে ভুলটা করে, পরে আফসোস করে। কিন্তু আমরা শিক্ষিত ফ্যামিলিগুলোও কিন্তু তাই করছি। হ্যাঁ, সন্তানকে আমরা প্রাধান্য দিচ্ছি না, সন্তানের জন্যই এত কিছু করে আজকে আমরা সন্তানকে একটা মানে গন্তব্যহীন জায়গায় ফেলে আমরা দুজন দুজনের সুখী লাইফ লিড করি, সুখী আবার অন্য জায়গায় আমরা ইনভলভ হই, বিয়ে করি, সংসার পাতি। হ্যাঁ, কেন ভাই? যদি আপনার সন্তান মানে সন্তানকে নিয়ে একসাথে থাকতেই না পারেন, তাইলে আপনার সন্তানই নিয়েন না। আর যদি সন্তান নিয়ে থাকেন তাহলে দুজনকেই স্যাক্রিফাইস করেন। স্যাক্রিফাইস মানুষের জীবনে ভুল আসবে, ভুল হবে, ভুল শুধরানোর জায়গা আছে, অনেক কিছু আছে, সমাধান করা যায়। আমি নাম বলতে চাচ্ছি না, আমাদের অনেক নাম করা কিছু লোকজন আছে আমাদের দেশে, যাদের সন্তানগুলো মানে বাবা হারা হয়েছে অথবা মা হারা হয়েছে অথবা দুজনের কাছেই আছে, বাট তার ভিতরের কষ্টটুকু এটা কিন্তু আমি আপনি কেউ বুঝবো না। হ্যাঁ, একটা সন্তান সে 10 বছরের হোক, 8 বছরের হোক, 5 বছরের হোক, এবং ডে বাই ডে সে বড় হচ্ছে, একটা সময় কিন্তু সে সব দেখে, ইউটিউব যেহেতু সব কিছু আছে, সব জানতে পারে। তো সে কার উপর দোষ চাপাবে? কারণ বাবাও তাকে আদর করে, মাও তাকে আদর করে। হ্যাঁ, তো সে তার বাবা মাকে কিন্তু দোষারোপ করতে পারে না। সে তার নিজের উপরেই হয়তো একটা সময় অভিমান করে, সব দোষ চেপে নেবে যে আমারই ভাগ্য খারাপ। হ্যাঁ, আমি বাবা মার সাথে একসাথেই সংসার করতে পারি নাই, একসাথে থাকতে পারি নাই, আমার বাবা মা একসাথে সংসার করতে পারে নাই, তাদের ছত্রছায়ায় আমি বড় হয়ে উঠতে পারি নাই। এটা অনেক দুঃখের, অনেক কষ্টের। যে তার বাবা মাকে ছাড়া মানে ডিভোর্স ফ্যামিলিতে, ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়, সে ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারবে না। কারণ আমার ব্রোকেন ফ্যামিলির কয়েকটা সন্তানের সাথে, কয়েকটা মেয়ে, নাম বলি না, যাই হোক, বাচ্চাদের সাথে আমার কথা হয়েছে, ওদের কষ্টে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। হ্যাঁ, মা বাবারা কিন্তু ভালোই আছে মনে হয় আর কি, উপর দিয়ে ভালো আছে, আদৌ জানি না তারা কি ভালো আছে কিনা। ভালো থাকার কথা না, ইম্পসিবল ব্যাপার, এটা ভালো থাকার কথাই না। আপনি সন্তান আলাদা করে তারপর আপনি প্রথম হাজব্যান্ড ফেলে আরেকটা হাজব্যান্ডের সাথে বিয়ে হওয়া বা প্রথম স্ত্রী ফেলে আরেকটা স্ত্রী মেয়েকে বিয়ে করা কখনোই ভালো থাকার কথা না। হ্যাঁ, আপনি তাহলে বিয়ের আগে আপনি ভালো করে যাচাই বাছাই করে নেন, অথবা হচ্ছে বিয়ের পরে সন্তান নেওয়ার আগে আরও কিছুদিন সংসার করেন, তারপরে সন্তান নেন। কিন্তু সন্তান নেয়ার পরে তারপরে আপনি কয়েক বছর পরে ডিভোর্সের রাস্তায় হাঁটবেন, এটা হতে পারে না। একটা সন্তানের জন্য কখনোই মঙ্গলকর না, ইভেন আপনাদের জন্যও না। একটা সময় আপনারা ধুকে ধুকে দুইজনেই মরেন। হ্যাঁ, মেয়েটা যার সাথে বিয়ে হলো ওই হাজব্যান্ডও বুঝতে পারে মেয়েটা আপনার জন্য কষ্ট পাচ্ছে, অথবা আপনি যদি কাউকে বিয়ে করেন ওই মেয়েটাও বুঝতে পারে যে আপনি আপনার আগের স্ত্রীর জন্য কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, মনে মনে হলেও বুঝতে পারে। তো এই ফ্যামিলিতেও আপনি সুখী না, মেয়েটাও এই ফ্যামিলিতে সুখী না, আলটিমেটলি কেউ সুখী হয় না। সুখের জন্য কিন্তু দুই পক্ষকেই অনেক কিছু মেনে নিতে হয়। দুই পক্ষকে, আমাদের জীবনে কি ঝড় আসে নাই? আমাদের জীবনে কি কোনো মানে আল্লাহ মাফ করুক, মানে ওইরকম না, ছোটোখাটো ঝগড়াঝাটি হলে এগুলোকে মানে সমাধান করা যায় না? অবশ্যই যায়। হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করেন, একটু বুঝেন, একটু বাচ্চাদের দিকে তাকান, একটু সব কিছুতেই। আর যারা ফিনান্সিয়ালি আমি বলবো যে সাপোর্ট দেওয়ার মতো, মানে ফিনান্সিয়ালি অনেক সলভেন্ট, তাদের তো মানে মানে আপনাদের তো কোনো মানে যাওয়ার প্রশ্নই আসে না। আপনারা ইচ্ছা করলেই সব কিছু সমঝোতা করে থেকে যেতে পারেন। হ্যাঁ? ফিন্যান্সিয়ালি যারা মানে একেবারেই দুর্বল, তারা চেষ্টা করে কিন্তু সংসারটাকে টিকিয়ে রাখতে। হ্যাঁ? যেইভাবে হোক, এবং টিকেও। অনেক সময় অনেকগুলো দেখবেন, অনেক ঘটনা আছে টিকেও। কিন্তু যেগুলো একেবারে না টিকার মতো সেগুলো হচ্ছে, বা না টিকার মতো বা ভেঙে যায়, সেগুলো হচ্ছে শুধুমাত্র একটু বুদ্ধির জন্য, অথবা শুধুমাত্র একটু অ্যারোগেন্ট হওয়ার জন্য, অথবা একটু স্যাক্রিফাইস না করার জন্য, অথবা একটু বোঝার ভুলের জন্য। হ্যাঁ? হাজব্যান্ড যদি পছন্দ না হয়, প্রথমেই আপনি বাচ্চা নেওয়ার আগেই আপনারা মানে আলাদা হয়ে যাওয়া বা সেপারেশনে চলে যাওয়া বেটার আমি মনে করি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা বড় হয়ে তারপরে একটা সময় এসে সেপারেশনে যাবেন বা ডিভোর্স হবে, এটা কারোর কাম্য না। একটা বাচ্চার জন্য একটা ভয়ঙ্কর লাইফ সে লিড করবে। সো বাচ্চার দিকে তাকিয়ে আমরা যাতে এই ভুলটা না করি, এটা আপনাদের সবার প্রতি আমার অনুরোধ। চেষ্টা করবেন। আমার কি, আমি কেউ না, আমি জাস্ট বলবো যে এটা আমি একটা মানে আমি সমাজে যেটা দেখছি এবং অনেকের সাথে কথা হয় আমার, সেজন্য বলছি। কেউ হ্যাপি না, হ্যাঁ, দুই পক্ষের কেউ হ্যাপি হয় না। তাই হ্যাপি হওয়ার জন্য ওই সংসারটাকে টিকিয়ে রাখেন প্রথম যাকে বিয়ে করেছেন তাকে। ভুলভ্রান্তি হবেই, ভুলভ্রান্তি আমরা কাটিয়ে ওঠার জন্য ওই মানসিকতা নিয়ে এবং ওইভাবে চেষ্টা করে সব সমাধান করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।